এটা হচ্ছে প্রিমিও গাড়ির স্পিড মিটার, কততে স্পিডে টানবেন সেটা এখানে উঠবে। আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি তেলে দিবেন, গ্যাসে দিবেন যে কোনো গাড়ির, আর কোন গাড়ির মিটার কি কাজ করে সেটাই আজকে দেখাবো। দেখেন গাড়ি যেটাই হোক না কেন, কিন্তু আপনারা নতুন অবস্থায় একটা চাকরি করতে গেলে আপনারা বুঝেন না যে আসলে কোনটা কি কাজ করে। কিন্তু মূলত কি যে এখানের যে সাইনগুলো আছে প্রত্যেকটা সাইন আর অন্য অন্য গাড়ির কিন্তু সেম জিনিস একই রকম, কিন্তু কিন্তু এক একটা এক এক জায়গায় থাকে, যে কারণে আপনারা জিনিসগুলো বুঝতে পারেন না। তো সেটাই একটু দেখাই আপনাকে, তাহলে আপনারা বুঝে যাবেন। দেখেন এটা হলো স্পিড মিটার, এখানে গাড়িটা কততে চালাবেন সেটা কিন্তু এখানে উঠবে। কিন্তু এই যে দেখেন স্পিড মিটারের সাথেই কিন্তু এখানে কিন্তু তেলের যেই মিটারটা সেটাও কিন্তু দিয়ে দিয়েছে কিন্তু স্পিড মিটারের মধ্যে। ওই যে হচ্ছে এফে হচ্ছে ফুল, আর হচ্ছে ইতে হচ্ছে যে লো তেল। আমাদের গাড়ির এখন এই পর্যন্ত তেল আছে, দেখেছেন। কিন্তু অনেক এখন আপনি যদি এই অন্য একটা গাড়ি চালিয়েছেন, ধরেন এক্সাম্পল একটা চাকরিতে গেছেন, আপনার এরকম দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা তেলের মিটার। বিশেষ করে নতুন যারা তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা। তো এই হচ্ছে তেলের মিটার। এরপরে হচ্ছে আমরা যদি এই পাশে চলে আসি, দেখেন এটা হচ্ছে আরপিএম মিটার। আপনার গাড়ির আরপিএম কত আছে, সবাই আরপিএমটা এক হাজারে রাখবেন, এক হাজারে রাখবেন এবং এসি ছেড়ে যদি আপনি এক হাজারে যদি রাখেন তাহলে আপনার এটা গাড়ি কাঁপাকাঁপি করবে না। আরপিএম মিটারের কাজটা কি, অনেক সময় দেখা যাচ্ছে গাড়ি কাঁপে, যখন রেঞ্জ কমে যায় তখন কিন্তু কাঁপাকাঁপি করে, কিন্তু তখন আপনারা এই আরপিএমটা বাড়িয়ে নেবেন। আরপিএম কিন্তু আপনি বাড়াতে পারবেন না, এটা মিস্ত্রির কাছে গেলে আপনার মিস্ত্রিরা বাড়িয়ে দিবে। তো সবসময় এক হাজারের নিচে, আমি আরেকটু ক্লিয়ার করে দিই এই বিষয়টা। যদি আপনার গাড়ি যদি দেখেন যে ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে বা আপনার এই পর্যন্ত মানে মাঝখানে এই কাঁটাটা চলে আসছে, রেঞ্জ কমে গিয়েছে, এর জন্য গাড়িটা ইঞ্জিনটা কাঁপাকাঁপি করতেছে, আর আপনারা এই জন্য কি করবেন, আরপিএমটা টিউনিং করে বাড়িয়ে দিবেন, মিস্ত্রিরা বাড়িয়ে দিবে। আপনি এসি ফুল ছেড়ে রাখবেন আর এই কাঁটাটা যাতে এক হাজারে থাকে, তাহলে আপনার গাড়িটা ইঞ্জিনে একদম পারফেক্ট গ্যাস খাবে বা তেল খাবে আর ইঞ্জিন স্মুথ থাকবে। তো আরপিএম এর এই সাইডে দেখেন এখানে এই যে এই কাঁটাটা, এটা কিসের? এটা কিন্তু ওই যে হিটের ইঞ্জিন, যে হিটের যে কাঁটা, সেই কাঁটাটা। এই যে এইসে হচ্ছে হাই হিট আর সিতে হচ্ছে কুল। তো আমাদের কাঁটাটা কোথায় আছে? একদম মাঝখান পর্যন্ত আছে। সো এইটা হচ্ছে যদি আপনারা এই কাঁটাটা যদি এই রেটে উঠে যায়, এখানে উঠে যায়, তাহলে আপনারা কি করবেন, ইঞ্জিন এক জায়গাতে গাড়িটা সাইড করে ইঞ্জিনের বনারটা খুলে দিবেন। তারপর হচ্ছে চেক করবেন যে হয়তো আপনার রেডিয়েটারে যদি পানি না থাকে বা কুলিং ফ্যান যদি কুলিং ফ্যান না ঘুরলে তাহলে কিন্তু এই কাঁটাটা কিন্তু উঠে যাবে কিন্তু হাইতে। সো এই কারণে হচ্ছে পরে সমস্যার মধ্যে পড়বেন। তো এই বিষয়টা একটু খেয়াল করে রাখবেন ইনশাল্লাহ। তো এই যে এটা কিসের সিগন্যাল হলো হঠাৎ করে, এটা হচ্ছে আমাদের যে দরজাটা গেটটা খোলা হয়েছে এই কারণে হচ্ছে এটা উঠলো। তো আশা করি বুঝতে পেরেছেন এই যে এই যে যে বিষয়গুলো। তারপরে এখানে আরও খুঁটিনাটি কিছু বিষয় আছে। এখন টেম্পারেচার কত চলতেছে, আর এটা পি আছে এখানে, পিতে মানে হচ্ছে parking করা গাড়িটা, এখানে দেওয়া আছে parking. হ্যাঁ, তো ইনশাল্লাহ এই বিষয়গুলো বুঝতে পেরেছেন, আশা করি সব ক্লিয়ার হয়েছেন। যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন, কল করবেন বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে। আরও যদি আপনার কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চান কমেন্টস করবেন। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা নতুন লোক তাদের উপকার হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।